আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ছোটোখাটো একটা ব্লগ। আজকে আমি কি কি রান্না করলাম তারই একটা ব্লগ নিয়ে আসলাম। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আর ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আজকে ডালটা আমি পাতলা ডাল রান্না করতেছি, আম ডাল। আমটা আমার ফ্রিজেই ছিল, আম দিয়ে দিছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রসুন আর পেঁয়াজ ভেজে এটা বাগার দিয়ে নিব। ডালটা আমি বাগার দিয়ে ফেললাম। একটা ঘন্যা শুটকি নিছি, এটার আমি একটু সেঁকা নিছি চুলায়। এখন এটার পিস পিস করে একটু সিদ্ধ করে নিব। আসছি সিদ্ধ হওয়ার পর সিদ্ধ করে একটু থেতলে দিব। আপনারা চাইলে পিস পিস করে রান্না করতে পারেন। আমি একটু মাংসের মতো, মাংস যেমন কিমা করে রান্না করে অনেক সময়, আমি এই গন্যা শুটকিটাও থেতলে মাংসের মতো রান্না করি।
তেল দিয়ে দিছি, এখন তেজপাতা, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম শুটকিটা রান্নার জন্য। পেঁয়াজ রসুন ভাজা হোক, এই ফাঁকে আমি শুটকিটা থেতলে নিই। এক চামচ এক চা চামচ আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, শুটকি মাছটা খুব মজা। এভাবে ভুনা করলে পেঁয়াজ রসুন দিয়ে। আমি শুকনো শুটকিটা দিয়ে দিচ্ছি। এটা শুটকির পানিটা, যে পানিটা দিয়ে শুটকি সিদ্ধ করেছিলাম ওইটাই দিয়ে দিলাম।
লবণ, শুটকিটা রান্না হয়ে গেছে। ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজের তেলটা একটু ভেজে নেই। আদা রসুন বাটা দিয়ে দিব, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি। সবজি আজকে আমি ট্যাংরা মাছটা নতুন সিম, নতুন আলু আর টমেটো দিয়ে রান্না করব। এই নলডগা সিমটা খুব ভালো লাগে। এটা এক ধরনের এই যে দেশি একটা ছোট ছোট সিম হয় গোল গোল, কিন্তু এই সিমটা আবার একটু লম্বা লম্বা হয়, খেতেও খুব স্বাদ লাগে। লবণ, পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন মাছটা আমি লবণ দিয়ে ভেজে মেখে রেখেছিলাম, সে মাছটা দিয়ে দিব। ঢেকে রান্না করব দশ পনেরো মিনিট। আসছি দশ পনেরো মিনিট পর। ধনে পাতা দিয়ে দিলাম।
সাত আটটা কাঁচামরিচ। আমি আরেকটু ঝোল শুকাবো। আমার রান্না কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর মাঝে মাঝে এরকম দেশীয় খাবারগুলা রান্না করে পেট ভরে খাবেন, খুব ভাল লাগবে।